সাতটা কালার লেগে
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে এবং শ্যামা থেকে কিন্তু আবারও একটা দারুণ কালেকশন আমরা দেখব এবং ধামাকা অফার।
ধামাকা অফার, একদম ধামাকা অফার।
এখানে দুইটা কোয়ালিটি কাপড় আছে, দামটাও দুই রকম থাকবে।
দুই রকম থাকবে, চারশো চারশো প্লাস দেড়শো,
ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। চারশো চারশো প্লাস, আচ্ছা আরও অফার দিয়ে দিল ভাইয়া, সাড়ে তিনশো প্লাস দেড়শো, সাড়ে তিনশো এবং দেড়শো।
সাড়ে তিনশো, সাড়ে তিনশো অফার, দেড়শো। এই যে পাঁচশোর মাল সাড়ে তিনশো অফার।
যা যার লাগবে দ্রুত অর্ডার করবেন। নেটের মধ্যেও কিন্তু অনেক কোয়ালিটি হয়, এটা একদম হাই কোয়ালিটি একটা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
সর্বোচ্চ হাই কোয়ালিটির কাপড় পাঁচশো টাকা গজ বিক্রি করা হচ্ছে। এখন কাপড়ের পরিমাণ অল্প, পরিমাণ অল্প, এই জন্য অফার এটা দিয়ে দিলাম মাত্র সাড়ে তিনশো টাকা গজ।
এখন কাপড়ের অল্প, জি, এই কারণে। এটা কি হলুদ কালার দেখালেন না?
হলুদ কালার, এই যে আকাশি কালার,
এই যে এই কালারটা দেখেন, আকাশি কালার, ওয়াও, এটা ডিজাইনটা জাস্ট দেখেন, এত সুন্দর একটা ডিজাইন চলে আসছে।
এগুলো রন্না ম্যাচিং আছে, জামা রন্না ম্যাচিং আছে।
এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারছেন এই সুন্দর কালেকশনগুলো।
এই যে four colour,
এটা কি কালার ভাইয়া?
four colour lavender কালারই, ল্যাভেন্ডার ডিপ কালার।
থোর কালার বলে, আচ্ছা ল্যাভেন্ডার মতো আর কি। তো অনেকেই কিন্তু আসলে
এই যে তামা কালার, তামা কালারটা অনেক সুন্দর।
তামা কালার, আচ্ছা অনেকেই কিন্তু আসলে ভাবেন যে ভিডিওতে যেটা দেখছেন সেটাই দিবে কিনা। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, যা দেখছেন আপনারা সেটাই পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে সাদা কালার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, তিনশো পঞ্চাশ টাকা পার গজে।
মাত্র সাড়ে তিনশো টাকা গজ অফার। পাঁচশো টাকা গজের কাপড় তিনশো পঞ্চাশ টাকা।
কম দামে সেরা মানের কালেকশন নিতে হলে ভাইদের সাথে যোগাযোগ করবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারছেন।
এই যে কালো কালার, অনেক সুন্দর কালার।
এটা হচ্ছে ব্ল্যাক কালারটা দেখেন, পুরাটা জুড়ে কাজ করা, দেখেন একদম সেট আছে, তাই না?
এগুলো জামার ওড়না ম্যাচিং আছে, সেট আছে একদম। এই যে ল্যাভেন্ডার লাইট কালার,
জামা ওড়না একদম সেট আছে। এই কারণে বলবো যে যারা নেবেন দ্রুত অর্ডার করবেন এবং যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, কম দামে সেরা মানের কালেকশন। যেটা দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা পার গজ, যেটাই নেবেন এই ভিডিও থেকে অনলি তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ। পাঁচশো টাকা গজের কাপড় তিনশো পঞ্চাশ। কাপড়ের পরিমাণ অল্প আছে, এই জন্য দামটা কমাই দিলাম।
এই যে দেখেন কাপড়ের পরিমাণ আপনারাই দেখেন, হয়তো দুইজন তিনজন নিতে পারবেন, এর বেশি হবে না। এই কারণে অর্ডার করবেন দ্রুত। তিনশো পঞ্চাশ টাকা পার গজ।
এই যে সাদা একটা ডিজাইন,
আর আমরা কিন্তু সারা বছর গজ কাপড় দেখিয়ে থাকি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন যারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে চান।
এই যে বাসন্তী কালার,
এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন।
এই যে লাইট পেস্ট কালার, অনেক সুন্দর একটা কালার।
এটা হচ্ছে লাইট পেস্ট কালার, ওড়না ম্যাচিং আছে, দেখেন অনেক গর্জিয়াস, প্রত্যেকটার সাথেই তো ওড়না ম্যাচিং আছে, তাই না?
এগুলোর ওড়না ম্যাচিং আছে। যে লাস্ট একটা কালার আঙ্গুর কালার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা গজ।
তিনশো পঞ্চাশ। ভাইয়া ফলসের গজ কত?
ফলসের গজ আশি টাকা, রন্না
আশি টাকা,
রন্না দুইশো টাকা গজ।
দুইশো টাকা গজ। দেখেন অনেক গর্জিয়াস।
রন্না একটু দেখেন তাহলে বুঝতে পারবেন কত গজ।
এটা রন্না থাকবে এই যে এরকম
আচ্ছা, আমরা একটা ওড়না জাস্ট দেখবো। ওড়নাটা কিন্তু দুই পাশে কাজ করা আমরা দেখতে পাচ্ছি এবং ভিতরে কাজ করা এবং ভালো কোয়ালিটির যেটা সেইটা কিন্তু দিচ্ছে ভাইয়ারা দুইশো টাকা পার গজ।
কাজ করা এবং ভারী কাজ। রন্না থাকছে মাত্র দুশো টাকা গজ
সেক্ষেত্রে একটা ওড়নার দাম পড়বে পাঁচশো টাকা।
পার গজ, পাঁচশো টাকা।
ঠিক আছে, এখানে আরো একটা কোয়ালিটি কাপড় আছে, আমরা সেই কোয়ালিটিটাও দেখব।
এটা হলো, এটা আড়াইশো টাকা গজ বিক্রি করছি, এখন কাপড়ের পরিমাণ অল্প, এই জন্য একশো পঞ্চাশ টাকা গজ, মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
Samima
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠালেই হবে। যে এই কালারটা দেখেন, অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
একশো পঞ্চাশ টাকা গজ,
দ্রুত স্ক্রিনশট করতে হবে। এই কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার, সি গ্রিন কালারের মধ্যে কিন্তু থাকছে। এই কারণে কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
আড়াইশো টাকা গজের কাপড় একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা গজ,
ফলসের কাপড় আশি টাকা গজ, রন্না থাকছে একশো পঞ্চাশ, রন্না একশো টাকা গজ, রন্না একশো টাকা গজ।
একশো টাকা গজ।
এই জামার সেটের রন্না একশো টাকা গজ।
আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু অনেক গর্জিয়াস। প্রত্যেকটি কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। ভিডিও শেষে শপের অ্যাড্রেস দেওয়া থাকবে।
এই যে স্কাই আকাশি কালার,
এতক্ষণ পর্যন্ত আপনারা যেটা দেখছেন এগুলো গজ কত বললেন?
মাত্র একশো
একশো পঞ্চাশ। এবং প্রথমে যেগুলো আমরা দেখলাম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
আমরা একটা ভিডিওর মাঝে দুইটা কোয়ালিটি দেখলাম, হ্যাঁ দুইটাই কিন্তু একদম ধামাকাদার অফার।
এখন দুইটা দুইটা অফার দিয়েছি, মানে অফার।
দেখেন পুরাটা জুড়ে কাজ করা, একদম অল ওভার কাজ করা। দেড়শো টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
এগুলো কাপড়ের গজ কিন্তু আড়াইশো টাকা গজ ছিল, এখন বর্তমান কাপড় অল্প, চার গজ পাঁচ গজ সাত গজ, এই জন্য অফার দামে দিয়ে দিলাম মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
কাপড়ের পরিমাণ কম, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ। সীমিত সময়ের জন্য কিন্তু এই অফারটা থাকবে সাত দিনের জন্য।
এই অফারটা থাকবে সাত দিনের জন্য।
যার লাগবে এর মধ্যে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি আসতে চান তো ভাইয়ের শপে চলে আসতে পারেন। Shyama cloth store, Relia Alamin, Relia Alamin super market, দোকান নম্বর সত্তর।
এই যে আরেকটা আছে
ফোন নম্বরটা হচ্ছে zero one seven three zero four seven seven five double six. এই যে একটা দেখতে পাচ্ছেন লাস্ট কালেকশন, এটাও কিন্তু খুবই গর্জিয়াস, একশো পঞ্চাশ টাকা পার গজ।
লাস্ট একটা কালেকশন, লাস্ট একশো পঞ্চাশ টাকা গজ।
তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।